আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে ২৬ তারিখ যে ৪টি পদের পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি স্থগিত ঘোষণা করা হয়েছিল, তার নোটিশ গতকালকেই প্রদান করেছিল। এ সম্পর্কিত ভিডিও আমি আপনাদের কালকে আপলোড করেছি। এখন যেই বিষয়টি ২৬ তারিখের পরীক্ষা তাহলে কবে হতে যাচ্ছে? হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, ২৬ তারিখে যেটা আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি এর সম্ভাব্য তারিখ তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ নোটিশেই তারা বলে দিয়েছে যে আপনার ১৬ তারিখে পরীক্ষা হবে, অর্থাৎ আগস্টের ১৬ তারিখে পরীক্ষাটি তারা নিতে যাচ্ছে। তারপরও যদি দেশের পরিস্থিতি ঠিক না থাকে ডেট পরিবর্তন হইতে পারে। এখানে দেখুন চারটি পদে, যেই চারটি পদে শুধু তারা পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড দিতে লিঙ্ক দিয়েছিল, সেই চারটি পদে আপনার ১৬ তারিখ, অর্থাৎ আগস্টের ১৬ তারিখে পরীক্ষা তারা নিবে, এমন তারা নিজ নিজ ওয়েবসাইটে প্রকাশ করেছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর প্রবেশপত্র ছাড়ার সঙ্গে সঙ্গেই নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন, লিঙ্ক দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।